পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক জিনিসগুলো, দুনিয়ার সবচেয়ে আশ্চর্যজনক জিনিসগুলো যেগুলো দেখে বিজ্ঞানীরাও হতবাক হয়ে গিয়েছিলেন। নম্বর ৮, যদি এই পোকাটি আপনি কোথাও পেয়ে যান তাহলে সেটিকে অবিলম্বে বাড়িতে নিয়ে আসুন, কারণ এই পোকাটি এত মূল্যবান যে এর দামে আপনি অনায়াসে 10-12টি আইফোন কিনে ফেলতে পারবেন। হ্যাঁ, এই পোকার নাম স্ট্যাগ বেটল, যা পৃথিবীতে খুবই কম পাওয়া যায়। তাই এই পোকার দাম ৭৫ লক্ষ টাকারও বেশি এবং এটি শুনতে সহজ মনে হলেও বাস্তবে এটি খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন, কারণ এটি পৃথিবীতে খুবই বিরল। নম্বর ৭, পরিচিত হন এই বনের দুষ্কৃতী হানি ব্যাজারের সঙ্গে, যে সকালের নাস্তায় বিচ্ছু খায়, দুপুরের খাবারে কিং কোবরাকেও শিকার করে। এই প্রাণী জঙ্গলের কোনো প্রাণীকেই ভয় পায় না, এমনকি সিংহ এর সঙ্গে ঝামেলায় জড়াতে চায় না। আশ্চর্যের বিষয় হলো, এই হানি ব্যাজার সিংহের বাচ্চাদেরও অপহরণ করে খেয়ে ফেলে। আর যদি কোনো সিংহ এর সঙ্গে লড়াই করতে আসে তবে সে মারাত্মক সমস্যায় পড়বে, কারণ এটি সবার আগে সিংহের সংবেদনশীল অংশে আক্রমণ করে। এজন্যই জঙ্গলের কোনো প্রাণী এটির সঙ্গে লড়তে চায় না। নম্বর ৬, এই বিশেষ বিদেশি উপায়টি আপনার ত্বককে একেবারে মাখনের মতো মসৃণ করে তুলতে পারে, যা দেখে আপনিও এটি ব্যবহার করতে চাইবেন। এটি আসলে আগ্নেয়গিরির ছাই থেকে তৈরি। হ্যাঁ, মানুষ আগ্নেয়গিরির ছাই সংগ্রহ করে এবং তাতে পানি মিশিয়ে এক প্রকার কাদা তৈরি করে। এই কাদায় এমন অনেক খনিজ উপাদান থাকে যা ত্বকের জন্য খুবই উপকারী। তাই বিদেশি পর্যটকরা এখানে এসে স্বাচ্ছন্দ্যে এই মাটি দিয়ে ম্যাসাজ করিয়ে নেন। নম্বর ৫, এটি একটি অটোমেটিক উড কাটার, অর্থাৎ স্বয়ংক্রিয় কাঠ কাটার মেশিন, যা গাছ কাটার জন্য ব্যবহৃত হয়। এতে এমন কিছু সেন্সর থাকে যা শুধুমাত্র কাঠকেই কাটতে দেয়। যদি ভুলবশত হাত চলে যায় তবে এই মেশিন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায় এবং হাত কেটে যায় না। এজন্য বেশিরভাগ কাঠ কাটার কর্মীরা এই মেশিনটি ব্যবহার করে। নম্বর ৪, এটি বিশ্বের সবচেয়ে অনন্য বাজার, যা থাইল্যান্ডের ব্যাংককে অবস্থিত। এই বাজারকে রেলওয়ে ট্র্যাক মার্কেট বলা হয়, কারণ এর মাঝখান দিয়ে ট্রেন চলে যায়, যাতে দোকানদাররা দ্রুত তাদের দোকান সরিয়ে নিতে পারেন। প্রতিদিন তাদের এভাবেই দোকান খুলতে ও বন্ধ করতে হয়, কারণ দিনে কয়েকবার ট্রেন এখান দিয়ে যায়। নম্বর ৩, নরওয়ের রাস্তাগুলো পাহাড়ের উপরে নির্মিত, যা সাইকেল চালকদের জন্য বেশ কঠিন। তাই সরকার সাইকেল এলিভেটর বসিয়েছে, যেখানে সাইকেল চালককে একটি পা অ্যাক্সিলারেটরে রাখতে হয় এবং অন্য পা সাইকেলে। এরপর এটি স্বয়ংক্রিয়ভাবে প্রতি ঘন্টায় ৮ কিলোমিটার গতিতে তাকে ওপরে উঠিয়ে নেয়। নম্বর ২, জাপানের মানুষ প্রযুক্তির ক্ষেত্রে নানা রকম উপায় উদ্ভাবন করে। এর মধ্যে অন্যতম একটি পদ্ধতি হল জাপানি স্যান্ড বাথ। এই প্রক্রিয়ায় মানুষকে শুইয়ে দিয়ে তার গায়ে উষ্ণ বালু ঢালা হয় এবং ভালোভাবে ম্যাসাজ করা হয়। এটি ত্বককে উজ্জ্বল করে এবং শরীরকে ফিট রাখে। এজন্য জাপানিরা এটি সপ্তাহে ২ থেকে ৩ বার ব্যবহার করে থাকেন। নম্বর ১, চীনের মানুষ এই বিশেষ আমের ভক্ত, কারণ এটি সাধারণ আমের মতো নয়। আমাদের দেশে যে সাধারণ আম পাওয়া যায় সেগুলোর মধ্যে বীজ থাকে, কিন্তু চীনে সিডলেস ম্যাঙ্গো জন্মানো হয়, যা খেতে অত্যন্ত সুস্বাদু। শুধু চীন নয়, জাপানেও এই আম উৎপাদিত হয় এবং সেখান থেকে সারা বিশ্বে রপ্তানি করা হয়। আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।